কোথায় আবু বকর, কোথায় ওমর, কোথায় ওসমান হে আলী? আপনাদের অভাবে আমার সোনার নবীজি দাঁত ভাঙ্গা ইসলাম যায় যে চলি। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা কে যাও হে পথিক সোনার ওই মদিনা, কে যাও হে পথিক সোনার ওই মদিনায়, পৌঁছায়া দিও গুনাহগারদের সালাম, আমার সোনার নবীজির রওজায়। আল্লাহুম্মা কার লাগিয়া কাঁদো রে মন আমার, ওরে পাগল মন আমার, যার লাগিয়া কাঁদো তুমি, তার দেখা পাবে না রে ধরায়। হও যদি তুমি তার পাগল পারা, হও যদি তুমি তার পাগল পারা, দেখা মিলবে তোমার রোজে মাহশার। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ শফিয়ানা। দুনিয়া পাওয়ার জন্য ব্যাকুল হয়। দুনিয়া কাকে, এটা আমাকে বুঝতে হবে আগে। দুনিয়া কাকে বলে? দুনিয়া কি? টাকা পয়সা কামাই করা দুনিয়া নয়, বিল্ডিং বাড়ি করা দুনিয়া নয়, ধন সম্পদের মালিক হওয়া দুনিয়া নয়। দুনিয়া হলো ওটাই যে টাকা পয়সা ধন দৌলতের মোহে পড়ে আপনি আল্লাহ আল্লাহ রসুলকে ভুলে যাবেন, এটাই দুনিয়া। টাকা পয়সা আপনি ইনকাম করবেন কিন্তু হালাল পন্থায়, কি বাবা, তাই না? হালাল পন্থায় আপনি অর্জন করবেন। আপনি যদি কোটি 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 টাকার মালিক হন, আপনাকে আল্লাহ পাক এই জন্য আপনাকে ধরবে না যে আপনি কেন টাকা পয়সা কামাই করলেন, এই জন্য ধরবে না। ধরবে আপনাকে ওই জন্যে যে আপনি টাকা পয়সা হালাল পন্থায় কামাই করছেন কিনা, উপার্জন করছেন কিনা। উপার্জন যদি হালাল পন্থায় হয় তাহলে ওই ধন সম্পদ আপনাকে আল্লাহর জান্নাত পর্যন্ত পৌঁছায় দেবে। সুবহানাল্লাহ আসতে বলে। এই টাকা পয়সা ধন দৌলত আপনাকে কোথায় নিয়ে যাবে? জান্নাতের আলা মাকাম দান করবেন যদি আপনার কামাইটা হালাল রুজি হয়, হালাল পন্থায় হয়, তাহলে আপনাকে এই টাকা পয়সা আপনাকে আল্লাহর জান্নাতে নিয়ে যাবে। কারণ হালাল পয়সা উপার্জন করাও ইবাদত। হালাল পয়সা সম্পদ অর্জন করাটা, জোরে বলেন কি ইবাদত? এটা ইবাদত, এটা বন্দিগি। এই জন্য হালাল পন্থায় যারা কষ্ট করে টাকা উপার্জন করবেন, এদেরকে আল্লাহ পাক সসম্মানে আল্লাহ পাকের জান্নাতের মেহমান বানিয়ে দেবেন। আর যদি এটা হারাম হয়, যদি ওই এক টাকা হয়, এই জন্য আপনাকে অবশ্যই জাহান্নাম খাটতে হবে। আমার কথা কি বুঝতে পারছেন? টাকা পয়সা কামাই করা কখনো দুনিয়াদার নয়, টাকা পয়সা ইনকাম করা কখনো দুনিয়াদারি নয়, বিল্ডিং বাড়ি করা কখনো দুনিয়াদারি নয়। যদি ওই বিল্ডিং বাড়ি, আবার রিপিট করতেছি, যদি ওই বিল্ডিং বাড়ি টাকা পয়সা ধন দৌলত আল্লাহ আল্লাহ রসুলের মহব্বত থেকে আপনাকে আলাদা না করে, এটা দোষণীয় নয়। আপনার দিনের মধ্য দিয়ে আপনাকে, দুনিয়ার মধ্য দিয়ে আপনাকে দিনদারি করতে হবে। এজন্য রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা, আল্লাহ আমাকে দুনিয়ার হাসানাও দান করেন, আখিরাতের হাসানাও দান করেন। এই জন্য এই জায়গাতে একদম মানে কি বলবো, এটা হচ্ছে টু the point, একদম যে একবারে সীমান্ত মানে এলাকা এটা। আপনি এক পা ফেলালে আপনি অন্য দেশের সীমান্তে চলে যাবেন, আর এক পা পাশ থেকে আপনি আপনার দেশে থাকবেন, ঠিক এইরকম। এটা খুব কাছাকাছি। এই জন্য আল্লাহর কাছে চাইতে হবে, আল্লাহ আমি যেন হালাল পন্থে উপার্জন করতে পারি। বলুন আল্লাহুম্মা আমিন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। হালাল পন্থ উপার্জন করা, মাথার ঘাম পায়ে ফেলা, এগুলো আপনার প্রত্যেকটা ঘামের ফোঁটায় ফোঁটায় আল্লাহ পাক আপনার নামে আমলে নেকি দান করবে।
বাবা, এটা অনেক কঠিন বিষয়। আর যদি এটা হারাম পন্থায় হয়, প্রত্যেকটা ফোঁটায় ফোঁটায় আপনার গুনাহ লেখা হবে। আমার কথা কি বুঝতে পারছেন? আল্লাহ পাক আমাদেরকে কেন হায়াত মউত দিলেন? আল্লাহ দেখবেন উত্তম আমল কে কত উত্তম আমল করতে পারে। কারোর সঙ্গে তর্ক করা এটা উত্তম আমল নয়, কাউকে হেয় প্রতিপন্ন এটা উত্তম আমল নয়, মানুষকে গালিগালাজ করা এটা উত্তম আমল নয়, মানুষকে বাবা সোনা বাবা বলেই আপনাকে আল্লাহর রসুলের পথে আপনাকে দাওয়াত দিতে হবে, তাদেরকে নিয়ে বুঝাতে হবে, না বুঝলে বারবার বোঝাতে হবে। কথা ঠিক কিনা বলেন? বারবার বোঝাতে হবে, তাদেরকে বুঝান, বুঝাতে থাকেন, ছেলে মেয়েদেরকে বুঝান। বাবা, আজকে জিলকদ মাসের শেষ জুমা, এই জিল আজকে যদি সৌদি আরবে চাঁদ উঠছে, যদি বাংলাদেশে আজকে চাঁদ ওঠে, চাঁদ ওঠার আগেই আপনাকে হাতের নখ, পায়ের নখের চারা, হাতের নখের চারা, আপনার গোঁফ যারা দাঁড়িয়ে রেখেছেন গোঁফ ছোটো করেন, গোঁফ কাটা, তারপরে যারা চুল কাটেন চুল কাটা, তারপরে হচ্ছে আপনার নাভির নিচের পশম কাটা, আপনার বগলের নিচে পশম কাটা, এগুলো হচ্ছে যারা এই সময় আজকেই যারা কাটবেন এবং কুরবানি না করা পর্যন্ত, কুরবানি করার পরে যারা আবার কাটবেন, যদি সেটা সোম এবং বৃহস্পতিবার অথবা শুক্রবার হয়, প্রত্যেকটা জিনিস একটা নিয়ম আছে, আছে না? নিয়ম আছে না? রেলে যদি আপনি ট্রেনে যদি বলেন তোকে নদীর পথে চলতে হবে, তাহলে কি চলবে নাকি? উড়োজাহাজকে যদি বলেন তুই স্থলভাগে চল, তাহলে কি চলবে? উড়োজাহাজকে উড়াতে হলে আকাশপথে লাগবে, কি বলেন, তাই না? তো রেলকে চালাতে হলে আপনার রেল লাইন লাগবে। তো ঠিক আপনি যে কোনো আমল করেন একটা পন্থা তরিকা লাগবে। তরিকা মানে পথ, পন্থা। পন্থাটা কি, আমার নবীজি কীভাবে করছেন সেটা করতে হবে আপনাকে, আমাকে, তাহলে আপনি সেটাতে নাজাত পাবেন। অক্সিজেন একটা করলে তো সেটা তো হবে না, তাই না বাবা? আপনাকে সেই নবীজির তরিকা মোতাবেকই করতে হবে। তাহলে নবীজি সোমবার বৃহস্পতিবার চুল দাড়ি আর চুল আপনার গোঁফ এগুলো কাটতেন, বলুন না সুবহানাল্লাহ। বৃহস্পতিবার অথবা সোমবার নবীজি কাটতেন, এই জন্য সোমবার বৃহস্পতিবার কাটা হচ্ছে সুন্নাত। সুবহানাল্লাহ বলবেন না? এটা সুন্নাত। আর এই জিলহজ মাসে আপনি আজকে কাটেই একবারে কুরবানি করার পরে কাটাই হচ্ছে সুন্নাত। বলুন সুবহানাল্লাহ। যদি আপনি এটা করেন তাহলে আপনার কি হবে, আপনি কি হবে সেটা দেখেন, কত বড় পুরস্কার আল্লাহ পাক নবীজির মারফতে ঘোষণা দিয়েছেন। কারণ নবীজি হচ্ছেন সুসংবাদদাতা। নবীজি কি? সুসংবাদদাতা, ভীতি প্রদর্শনকারী। নবীজিকে আল্লাহ পাক এই রূপে আল্লাহ পাক নবীজিকে প্রেরণ করেছেন। আমার আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহান নবী ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা وداعيا إلى الله بإذنه وسراجا منيرا। আমার আল্লাহ আয়াতের মধ্যে জগৎবাসীকে জানায় দিলেন, হে আমার নবী, হে আমার পয়গাম্বর, ও বন্ধু, আমি আপনাকে জগৎবাসীর জন্য আমি আপনাকে সুসংবাদদাতা করে পাঠাইলাম। বলুন না সুবহানাল্লাহ। এখানে প্রথমে সাক্ষ্যদাতা করে পাঠাইলাম, এরপরে সুসংবাদদাতা, এরপরে ভীতি প্রদর্শনকারী। ও রাসূল, আপনি জগতের মানুষকে আপনি প্রথমে তাদেরকে সুসংবাদ দেবেন, জান্নাতের সুসংবাদ দেবেন। নবী আমার কেমন জান্নাতের সুসংবাদ দিয়েছেন বাবা? নবীজি যে তরিকা মোতাবেক চলতে বলেছেন, নবীজি যে বিধানখানা নিয়ে এসেছেন বাবা, ওই বিধান মোতাবেক যদি আপনি আমল করতে পারেন, ও মুসলমান, ও নওজোয়ান, দুনিয়ার যদি কোনো দিকে না তাকান, আমার নবীর বিধান যদি আল্লাহর আনিত বিধান নবীর মারফতে যদি মেনে নেন, আল্লাহ পাক আপনাকে জান্নাত দান করবে। আমার নবীজি বলেছেন, যেটা আমি আপনাদেরকে বললাম, নবীজি বলেছেন বাবা হাদিস শরীফের মধ্যে, এই হাদিস কানা সুনানে বাবারে তিরমিজি শরীফের মধ্যে হাদিসটা এসেছেন এবং সহিহ মুসলিম শরীফের মধ্যে হাদিস কানা এসেছেন বাবা। এই হাদিসটা হলো, আজকে যারা আপনারা বাবা এই আমলটা করবেন, চুলদাড়ি কাটবেন, নখের চারা কাটবেন, নাভির নিচে বগল নিচে পশমগুলো কাটবেন, এরপরে কুরবানি করা পর্যন্ত কাটবেন না, এদের জন্য নবীজি সুসংবাদ দিলেন। সুসংবাদ একটু শোনেন বাবা। আন সাঈদ ইবনুল মুসাইয়িব রাদিয়াল্লাহু তাআলা আন ইয়াকুলু সামি'তু উম্মা সালামা যাওজান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকুলু ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান কানা লাহু যিবহু ইয়াযবাহু ফাইযা আহল্লা হিলালু যিল হিজ্জা ফালা ইয়াখুযান্না মিন শা'রিহি ওয়ালা মিন উযফারিহি শাইআন হাত্তা ইউদহি। এটা হচ্ছে সহিহ মুসলিম শরীফের হাদিস, এটা সুনানে তিরমিজির মধ্যে এসেছেন বাবা। এই হাদিসের অর্থ হলো, আমার নবীজির স্ত্রী আমাদের আম্মাজান উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উনি বর্ণনা করতেছেন, উনি বলেন নবীজি বললেন, নবীজি সোনার জবান দ্বারা জগৎবাসীকে জানায় দিলেন। কি বললেন? নবীজি বললেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবীজি বললেন যে লোকের কাছে বাবা কুরবানির পশু আছে, অর্থাৎ নিয়ত করেছে কুরবানি করবে, যে লোকের কাছে কুরবানির পশু আছে, অর্থাৎ নিয়ত করেছে কুরবানি কিনে তত বাড়িতে পালা, আপনার মানে কি বলবো, পালিছে আর কি, পালার পরে কুরবানি দেবে, নিয়ত করেছে যে এই পশুটা আমি কুরবানি দেব, গরু, ছাগল, ভেড়া, দুম্বা, উট, যেটাই হোক, যেটা হালাল পশু কুরবানি দেবে। যে লোকের কাছে কুরবানি আসে, বাবা কুরবানির পশু আছে, ওই লোক যেন, ওই ব্যক্তি যেন জিলহজ মাসের চাঁদ ওঠা পর্যন্ত, চাঁদ ওঠার পরে কুরবানির আগ মুহূর্ত পর্যন্ত তাদের কি হাতের নখের চারা আর তাদের চুল কর্তন না করে। বলুন না সুবহানাল্লাহ। এটা সহিহ মুসলিমের হাদিস। আর একটা হাদিস আমি নিয়ে এসেছি বাবা, এই হাদিস খানার মধ্যে আপনি যে কাটবেন না, আপনি যে চুল কাটবেন না, আপনি যে বাবারে গোপ কাটবেন না, আপনি যে নখ কাটবেন না, নখের চারা কাটবেন না, ও মুসলমান, এই হাদিস খানা হযরতে আব্দুল্লাহ ইবনে উমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু থেকে হাদিসটা বর্ণনা আছেন। এই হাদিসের মধ্যে নবীজি বলেছেন বাবা, আন্নান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বালা উমিরতু বিয়াউমিল উদহা, মানে ইয়াউমুল আদহা, উদহা মানে এই যে আযহা, এই তো ঈদুল আযহা বলি না, এই আযহা অর্থাৎ নহরের দিন, বলুন না সুবহানাল্লাহ, রক্ত প্রবাহিত করার দিন। এই দিনে যদি নবীজি বলছেন ইয়াউমিল উদহা ঈদা ঈদান জালাহুল্লাহু আযজা ওয়া জাল্লা লিহাযিহিল উম্মাহ ক্বালা রাজুলু আরাআইতা ইন লাম আজিদ ইল্লা উদহিয়া উনসা আফাদাহি বিহা ক্বালা লা ওয়ালাকিন্না তাখুযু মিন শারিকা ওয়া উযফারিকা ওয়া তাকুসসু শারিবাকা ওয়া তাখাল্লিকু আনাতাকা ফাতিলকা সামামু দুহিয়াকা ইনদাল্লাহি আযজা ওয়া জাল্লা। এই হাদিসের মধ্যে বাবারে নবীজি বর্ণনা করলেন, যারা কুরবানি দিতে পারল না, অর্থাৎ তাদের বাড়িতে আপনার কি বলবো, আমরা মানে লোকাল ল্যাঙ্গুয়েজে বলি গাভিন গরু, তাই বলি না, অর্থাৎ গর্ভবতী যেটাই বলে, এই গাভিন গরু যেটা বলে, এই গরু যদি থাকে বা তার যদি কোনো সামর্থ্য না থাকে, কুরবানি করতে পারতেছে না, কুরবানি করার মতো তার কোনো সামর্থ্য নাই, নবী তাদেরকে সুসংবাদ দিলেন, তোমরা যদি কুরবানি করার তোমাদের সামর্থ্য না থাকে, ওই পজিশন তোমাদের না তৈরি হয় বা ওয়াজিব যদি না হয়, তোমরা যদি জিলহজ মাসের চাঁদ ওঠার পর, অর্থাৎ আজকে যদি চাঁদ ওঠে সন্ধ্যায়, আজকে 29 হলে চাঁদ উঠবে আজকে, ভালো করে শোনেন, আজকে চাঁদ ওঠার পরে আগে যদি তোমরা নখ কাটো, এই হাদিসের মধ্যে অর্থটা এটাই, আমি আপনার অর্থ শোনাচ্ছি। নখ কাটা বন্ধ করে ফেলো, চুল গোঁফ কাটা বন্ধ করো, চুল কাটা বন্ধ করো, সমস্ত সৌন্দর্যকে তোমরা গ্রহণ না করো। এটাই তো উদ্দেশ্য, সৌন্দর্য। মানুষ যখন প্রেমে পড়ে তখন তার চেহারার মধ্যে ফ্যাকাশে শুরু হয়। প্রেম দেখেই, মানে তার চেহারা দেখেই বোঝা যায় এই লোকটা মানে প্রেমে পড়েছে। এখন সন্তানের প্রেমে হোক, আর বিবির প্রেমে হোক, আর একটা বেগানা নারীর প্রেমে হোক, কথা ঠিক কিনা বলেন? বোঝা যায় না? সে খানা পিনা বন্ধ করে দেয়। আর আপনি মোটর সাইকেল কিনে নেওয়ার প্রেমে হোক, সন্তান যখন মোটর সাইকেল কিনতে চায়, বাবা আমাকে মোটর সাইকেল কিনে দাও, যদি না দেয় কী করে, ভাতই খাবো না আমি, তাই করে না? তো তার যে কোনো একটা আসক্তর মধ্যে পড়লে তার চেহারা দেখে বোঝা যায়, তার বাহ্যিক জিনিস দেখে বোঝা যায়। নবীজি হাদিসের মধ্যে বলেছেন, যেই ব্যক্তি বাবারে কুরবানি দিতে পারবে না, কুরবানি দিতে পারলো না, তার দুগ্ধবতী পশু থাকার কারণে, কিংবা তার মালবাহী, যে তার গরুর দ্বারা বা কোনো বাবারে মহিষের দ্বারা, উটের দ্বারা সে মাল বহন করে, এইরকম যদি কোনো পশু থাকা অবস্থায় তার কুরবানি সময় চলে আসে, কুরবানি দিতে পারলো না, নবীজি বললেন, ও বাবা সাহাবারা, ও জগতের মানুষ, তোমরা তোমাদের নখ কাটা থেকে বিরত থাকো, তোমরা তোমাদের চুল কাটা থেকে বিরত থাকো, তাহলে তোমরা প্রত্যেকে এক একটা কুরবানি করার সওয়াব পেয়ে যাবা। জোরে বলবেন না সুবহানাল্লাহ। তার মানে চুল, নখ, দাড়ি এগুলো ছোট করা, কাটা না কাটলে, যদি আপনি এই কুরবানি করার পরে কাটেন, মানুষ গরু কুরবানি দিয়ে যে সওয়াব পাবে, আপনি নখ চুল দাড়ি কাটে সেই দিনই কাটে ওই একই সওয়াব পেয়ে যাবেন। আরো আস্তে কন সুবহানাল্লাহ। এটা কি নতুন মনে হচ্ছে আপনাদের? এই আমলটা আল্লাহর রহমতে আল্লাহ পাক করার তৌফিক দেয়। কয়েক বছর অনেক আগে থেকে আল্লাহ পাক করাচ্ছে, করতেছি। আপনাদের কাছকে আমি হাদিসের ইবারত পড়ে আপনাদেরকে আমি শুনাই দিলাম। এটা যদি করতে পারেন তাহলে কুরবানি আপনার হয়তো ওয়াজিব হয় নাই, বাবার চিন্তাগ্রস্ত হবেন না, হতাশ হবেন না বাবা। ও বাবা, আমার নবীর সমস্ত সাহাবারা তার বড় লোক ছিল না, সবাই তার ধনাঢ্য ছিল না, তাহলে তাদের উপায় কি? ইসলামের জন্য কখনো কোনো কিছু চাপিয়ে দেয় না। যার উপর কুরবানি ওয়াজিব সেই কুরবানি দেবে, কুরবানি ওয়াজিব না হলে এই নিয়তে থাকবে, ওই ব্যথিত হৃদয় নিয়ে থাকবে। যেরকম বাবা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন ওয়া নাদাইনাহু আই ইয়া ইব্রাহিম। বলুন না সুবহানাল্লাহ। এখানে আমার আল্লাহ বললেন ফালাম্মা আসলামা, অতঃপর তারা দুজনেই আত্মসমর্পণ করলো। বলুন না সুবহানাল্লাহ।
বাপ বেটা দুজনে আত্মসমর্পণ করে ফেললেন, জবাই করার জন্য প্রস্তুত হয়ে গেল। এখন বাবার একটু চিন্তার মধ্যে আসেন, কেন আপনি নখদাড়ি কাটবেন না, কেন আপনি গোঁফগুলো কাটবেন না? মানুষ যারা চাকর হয়, যারা দাস হয়, বাবা আল্লাহর কাছে কোনো কিছু চাইতে যায়, তখন বাবারে যে চিন্তায় থাকে, বাবারে হতাশ অবস্থায় থাকে, না জানি আল্লাহ আমাকে কবুল করলো কিনা। এটা হলো মুত্তাকি বান্দাদের খাসলাত, এটা হলো তাদের সিফত, তাদের গুণ এটা। বাবারে ইব্রাহিম সাল্লাম চিন্তা করলেন, আল্লাহ তো আমাকে হুকুম করলেন, ও ইব্রাহিম, তোমার প্রিয় বস্তু জবাই করো। এখন বলেন তো, 86 বছর বয়সে সন্তান দান করছেন, ওই সন্তানকে জবাই করা লাগে, তাহলে তার বাবার চেহারা কি হাসি খুশি হবে? হাসি খুশি হবে? এই জন্য যে বাবা, এই যে ইব্রাহিম সালামের সুন্নত এটা, আপনি যখন যখন বললেন আল্লাহ আল্লাহ, আমরা দুজনে আত্মসমর্পণ করলাম, আর বাবারা যদিও সহ্য করতে পারে, কিন্তু মা জাতি কখনো সহ্য করতে পারে না বাবা, তাদের অন্তরটা নরম হয়। আমার সন্তান ইসমাইলকে কোথায় নিয়ে যায়? আপনারা সবাই জানেন, একটু বাবারে স্মরণ করার জন্য ঘটনাটা বলতেছি। কুরবানি পশুকে আপনারা ধাস করে ফেলে দিয়ে জবাই করে ফেলেন, এগুলো করবেন না। ধারালো, বেশি ধারালো লাগবে না, সুন্নাত, কারণ সে তো একটা জন্তু। আপনি শক্তি নেই দেখে আপনি একবার 10 জন মিলে একবারে আপনি এমনভাবে ফেলে দিলেন শক্ত মাটির ওপর, পেটের নিচে একটা খোয়া পড়লো, একটা আপনার মানে পাথরের খোয়া পড়লো, ওগুলো কিছুই দেখে না, ঠাস করে ফেলে দেয়। মনে হচ্ছে যে খুব এখন আল্লাহর হয়ে গেছে আমরা, তাড়াতাড়ি জবাই করো। জবাই করার মতো সুন্নত তরিকা আছে, জবাই আপনি কেমনি করবেন সেটা আপনাকে জানতে হবে। কথা ঠিক কিনা বলেন? এইভাবে আপনাকে জবাই করবেন, আপনি ফেলে দিলেন হয়ে গেল। ইব্রাহিম আলাইহিস সালাম যখন ইসমাইল আলাইহিস সালাম ফেলে দিলেন, ফেলে দেওয়া বলতে যখন শোয়াই দিলেন, বাবা ও ইসমাইল তুমি এখন শুয়ে পড়ো। বলে আব্বা আমি শুয়ে পড়লাম। ইসমাইল আলাইহিস সালাম বেটা বলতেছে, আব্বা জান, ও বাবা, আপনি তো আমাকে জবাই করবেন, আপনি আমার বাবা, আপনার অন্তর হয়তো বা কিছু হলে একটু নরম হবে। ও বাবা আপনি আমার হাত পাগুলো বেঁধে নেন, আমার হাত পাগুলো বেঁধে নেন আর আমার জামাটা খুলে ফেলেন, কারণ রক্ত যখন বের হবে ওই জামাতে রক্ত লাগবে। ও বাবা আপনি সহ্য করতে পারবেন না, জামাটা খুলে ফেলেন। জামা খুলে দিলেন, হাত পা বেঁধে দিলেন। বাবা যখন হাত পা বেঁধে দিয়া যখন তিনি ছুরি চালাবেন, এমন অবস্থায় ইসমাইল সালাম চুরে একটু নড়ে উঠল। বলে আব্বা তোমার কি হলো, বেটা তোমার কি হলো? বলে আব্বা জান আমার কিছু হয় নাই, আপনি একটু সবুর করেন। বলে কেন বাবা? বলে আব্বা জান আপনি আমার হাত পাগুলো বেঁধেছেন, আর আমি তো বলেছিলাম সাতাজিদুন ইনশাআল্লাহ মিনাস সাবিরিন। ও আব্বা আপনি আমাকে হাত পাগুলো বেঁধে ফেললেন, কাল কিয়ামতের মধ্যে আল্লাহ যদি আমাকে বলে ও ইসমাইল তোমাকে কেন হাত পা বাঁধতে হলো পশুর মতো, তুমি কি একটু আমার জন্য সবুর করতে পারো না? আব্বা আমি আপনাকে আল্লাহর দরবারে দোষী করতে চাই না, আব্বা আপনি আমার হাত পাগুলো খুলে দেন। বলুন না সুবহানাল্লাহ।
হাত পাগুলো খুলে দিল। এইবার ইসমাইল বলে, আব্বা জান, আপনি এবার চক্ষুটা বেঁধে ফেলেন, কারণ আপনি যদি আমাকে দেখেন আব্বা, আপনার অজান্তেই হয়তো মনে দরদ লেগে যাবে। ছোট বাচ্চাটা এরকম করে কচি বাচ্চা যখন বলে তখন কেমন লাগে বলেন? একটু খেয়াল করে দেখেন তো, আপনাকে যে বাবা বাবা ডাকে তখন কেমন লাগবে? ওই সময় বলে, ঠিক আছে বাবা, আমি চক্ষুটা বাঁধলাম। এই সময় বাবারে আকাশ বাতাস পাহাড় পর্বত পশুকুল বলেন, ফেরেশতাকুল বলেন, জিন ইনসান বলেন, সবাই আল্লাহ পাকের দরবারে দোয়া করতেছে, আল্লাহ এই বৃদ্ধা মানুষের প্রতি আপনি এ কেমন পরীক্ষা দিলেন আল্লাহ, আপনি আপনার পরীক্ষাটা তুলে নেন। বলে, হে আমার সৃষ্টিকুল, তোমরা বুঝবা না, আমার ইব্রাহিম খলিল আমার এমন পাগল বন্ধু, সে নিজে জবাই করে ছাড়বে। এই জন্য আমি দেখতে চাই আমার খলিল কতদূর পর্যন্ত যায়। যখন তিনি ছুরিটা চালালেন, আমি সংক্ষেপ করে শুধু বলতে চাচ্ছি বাবা, ওই সময় রক্ত ছিটকে আসলো। ইব্রাহিম সাল্লাম বাবারে বাঁধনটা খুলে ফেললেন, চিন্তা করলেন আমি আল্লাহর হুকুম পালন, আলহামদুলিল্লাহ বললেন, বলুন না সুবহানাল্লাহ। তারপরে চিন্তা, আমার সন্তান গেল, চিন্তা করলেন না, চক্ষু খুলে দেখেন তার ছুরির নিচে একটি জান্নাতি জন্তু। জোরে বলবেন না সুবহানাল্লাহ। যখনই দেখলেন জান্নাতি জন্তু, তখনই আমার আল্লাহ ডাকলেন, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম কদ সাদ্দাকতার রুয়া। হে ইব্রাহিম, হে আমার খলিল, তুমি তোমার স্বপ্নকে বাস্তবায়ন করে ফেললে। বলুন না সুবহানাল্লাহ। ইব্রাহিমকে ডাক দিলেন। এখন আপনার কুরবানি যদি কবুল হয়, আল্লাহ আপনাকে ডাক দেবে, ইয়া আব্দুর রহমান, ইয়া আব্দুল করিম, ইয়া আব্দুল মালিক, ইয়া আব্দুল্লাহ। আল্লাহ ডাক দেবেন, ওই ডাক আপনি শুনতে পাবেন, ওই ডাক আপনি শুনতে পাবেন। শুনতে যদি না পারেন, তার কিছু সিমটম আছে। আপনার চোখ দ্বারা পানি আসবেন, আপনার লোমকূপগুলো শিউরে উঠবে, অন্তরের মধ্যে তৃপ্তি পয়দা হবে কুরবানি করার পর। আপনি জেনে রাখবেন আল্লাহ আপনার কুরবানিটাকে কবুল করে নিয়েছে। আল্লাহকে চাইতে হবে, কোনো অহংকার নয়, কোনো ফখর নয়। আজকে শেষ জুমা জিলকজ মাসের, আজকে সন্ধ্যে যে চাঁদ ওঠে, আগামীকাল থেকে আপনি এখন যারা নখ দাড়ি, যারা গোঁফ কাটেন, দাড়ি রাখছেন, হ্যাঁ, তারা আপনারা অবশ্যই আজকে জুম্মার পরে গিয়ে যাতে আগে যে না কাটেন, নাভির নিচের পশম, তারপর আপনার বগলের নিচে পশম, আপনার চুল, আপনার গোঁফ বলেন, হাতের নখের চারা বলেন, এগুলো আজকে কেটে নেবেন। পারবেন না ইনশাল্লাহ?